জবাইয়ের উদ্দেশ্যে গরু ও মহিষ কেনাবেচার উপর নিষেধাজ্ঞা দিয়ে এক সপ্তাহ আগে নতুন নির্দেশনা জারি করে মোদী সরকার, যাতে ভারতীয় সীমান্তের পঞ্চাশ মাইলের মধ্যে কোনো পশু কেনাবেচার বাজার বসানোর উপরও নিষেধাজ্ঞা দেওয়া হয়। শুধু তাই নয়, গরু মহিষ বিক্রেতা ও ক্রেতা উভয়কেই দেখাতে হবে পরিচয়পত্র, সাথে জমির মালিকানাও। কেন্দ্রের এই সিদ্ধান্তে শুধু মুসলমানরাই নয়, মুখোমুখি অবস্থানে বিভিন্ন রাজ্য সরকার, চলছে বিক্ষোভ। সরকারের নতুন নির্দেশনা না মানতে ভারতের সব মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছেন কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই। আর সোমবার সংবাদ সম্মেলনে মোদীকে এক হাত নেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
গরুর দুধ আমরা খাই, গরুর দুধ কেন খাবে? গরুর দুধ শুধু গরুর বাচ্চারা খাবে। আর তারপরে কে কি খাবে, কে কি পরবে, কে কোথায় বিক্রি করবে সেটা ওনারা ঠিক করবেন। বলছে ফার্ম, কখনো বলছে ফার্মার্সরা ফার্ম হাউস থেকে এ করতে পারবে। তো আইনের মধ্যে কন্ট্রাডিকশন। তার মানে কি ফার্মার্স তুমি আইডেন্টিফাই করলে কি করে? ফার্মার্স গরু নিয়ে যাচ্ছে, তাকে খুন করে দেওয়া হচ্ছে। তাদের এই সেকুলারিজমের দায়িত্ব কে দিয়েছে? কে কি খাবে না খাবে বলবার?
চামড়া ব্যবসায়ীরা বলছেন, মোদীর তৎপরতায় হুমকির মুখে ভারতের অন্তত দেড় হাজার ট্যানারি, যাতে অনিশ্চয়তায় দশ লাখ মানুষের জীবন জীবিকা। শুধু কলকাতাতেই বন্ধ হয়ে গেছে প্রায় শখানেক চামড়া কারখানা।
So they, they say that you don't have the raw material, how will you supply us? And the, these orders have already started, they are diverting to China and Pakistan, and that will affect our export business.
They are afraid.
They are afraid. Its export will go down.
Looks like Indian workers who are so unique the bans will hundreds of issues.
সরকারের নির্দেশনার বিরোধিতা করে কেরালায় beef ফেস্টিভ্যালের আয়োজন করে বামপন্থী ছাত্র সংগঠন SFI.
Protesting against the lynching of the man
এতে সামিল হয় তামিলনাড়ুর মাদ্রাজ ইন্ডিয়ান ইনস্টিটিউটের শিক্ষার্থীরাও।
beef and also against the suspension of three Kerala Verma College students for organizing a beef festival.
এ সময় আটক করা হয় শখানেক শিক্ষার্থীকে। প্রতি বছর চামড়াজাত পণ্য রপ্তানিতে ভারতের আয় প্রায় পঁয়তাল্লিশ হাজার একশো আটাত্তর কোটি টাকা। এই শিল্পে জড়িত দেশটির অন্তত পঁয়ত্রিশ লাখ মানুষ।